আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। তো আমাদের কিন্তু ন্যাশনাল ইউনিভার্সিটির যে ফার্স্ট ইয়ারের যে ভর্তি কার্যক্রম সেটা কিন্তু সেকেন্ড যে মেরিট লিস্ট সেটা কিন্তু প্রকাশিত হয়ে গেছে। তো তোমরা অনেক জনে জানতে চাচ্ছ যে ভাই আমার চান্স হয়েছে, এখন আমার করণীয় কি, আমার চান্স হয়নি, এখন করণীয় কি, রিলেশনশিপ বা কবে দিবে। তো তোমাদের যে বিষয়ে কথা হলো সেটা হচ্ছে যে ন্যাশনাল ইউনিভার্সিটি সেকেন্ড মেরিট লিস্টে যারা চান্স পাওনি এবং যারা চান্স পেয়েছে তোমাদের কি করণীয় সেই বিষয়ে কথা বলবো। প্রথম যে পার্টির কথা বলবো সেটা হচ্ছে যারা চান্স পেয়েছো, অর্থাৎ চান্স পাওয়া পার্টি, চান্স পাওয়া পার্টি যারা রয়েছে তাদের যারা করণীয় করণীয় অবশ্যই তোমাকে এখন কিন্তু ভর্তি হতে হবে। আর দেখো যারা চান্স পেয়েছে অনেকজনই, এর মধ্যে কিন্তু তোমরা অনেকজনে ভর্তি হবে না। কারণটা হচ্ছে যে এই কিছুদিন পরে কিন্তু তোমাদের গুচ্ছের পরীক্ষা, তো গুচ্ছের পরীক্ষার জন্য কিন্তু তোমরা অনেকজনে ভর্তি হবে না। কারণ এই সময় যদি তোমাদের প্রিপারেশনটা ভালো থাকে, তোমরা যদি এখন যদি ভর্তি হও তাহলে কিন্তু তোমাদের পাঁচ থেকে ছয় হাজার টাকা ইজিলি লস হয়ে যাবে। তো তোমাদের কিন্তু আরো সুযোগ থাকবে কখন, তোমাদের যখন রিলিফ থাকবে, রিলিফে কিন্তু তোমরা আবেদন করতে পারো। আর যারা চান্স পাওনি তাদের কিন্তু হতাশ হওয়ার কারণ নেই, কারণ এখন তোমাদের সামনে বিশ্ব বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা। তো বিশ্ববিদ্যালয়ের জন্য তোমাদের এখন প্রিপারেশন নিতে হবে, গুচ্ছের জন্য প্রিপারেশনটা সহজে নিতে হবে। তোমরা হাজার হাজার প্রশ্ন করো ভাই, এত প্রশ্নের উত্তর দিতে পারি না, এই জন্য কিন্তু ভিডিওটা করা। এবং আমি যতটুকু পারি কিন্তু তোমাদের প্রশ্নের উত্তর আমি দিই, মেসেঞ্জারে বলো বা ফেসবুক পেজে বলো বা ইউটিউবে বলো। সো যারা চান্স পাওনি ন্যাশনাল ইউনিভার্সিটিতে সেকেন্ড মেরিট লিস্টে, তাদের অপেক্ষা করতে হবে, প্লাস রিলিফ তো সামনে রয়েছে, সেটার মধ্যে আবেদন করতে হবে। আর সামনে যে সাত আট দিন রয়েছে গুচ্ছের পরীক্ষা, সেটার জন্য প্রিপারেশন নিতে হবে, তাহলে কিন্তু তোমাদের হয়ে যাবে। আর মনে রাখবে গুচ্ছের মধ্যে পাবলিক বিশ্ববিদ্যালয় পড়া কিন্তু এখনো তোমাদের স্বপ্ন স্বপ্ন থেকে দেবে যদি তোমরা এখন প্রিপারেশন না নেও। যদি তোমরা ন্যাশনাল ইউনিভার্সিটি চান্স হয়নি বলে তোমরা হতাশ হয়ে যাচ্ছ, এরকম কিন্তু হলে এখন আর হবে না। তোমরা অনেক জনে প্রশ্ন করতেছে, একশো থেকে দেড়শো প্রশ্ন প্রতিদিন আসে যে ফেসবুক পেজের মধ্যে, ভাই আমার ন্যাশনাল চান্স হলো না, আমি কি করবো। ভাই ন্যাশনাল চান্স না হোক, সামনে তো আছে সময়, গুচ্ছের পরীক্ষা আছে, গুচ্ছের জন্য প্রিপারেশনটা লাস্টে লাস্ট দিকে নেবো। একটা মনে রাখবে লাস্টে যে ভালো করতে পারে সেই কিন্তু ভালো করবে। সারা বছর সামনে পড়ছে লাস্টের দিকে পড়লো না, সে কিন্তু চান্স পাবে না। তো তোমার কিন্তু এখনো সময় রয়েছে। তো অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। এই বলে আমি শেষ করছি। সালামু আলাইকুম।